দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে। দেখছেন এই মুহূর্তে ধানমন্ডি 32 থেকে আবারও রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি 32। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা যে উপস্থিত, তারা ঠিক সেনাবাহিনী এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে আমরা দেখেছিলাম এবং পুলিশ এবং সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড। দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং র্যাব 2 এই মুহূর্তে অবস্থান করছেন, পাশাপাশি সেনাবাহিনী সহ যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এখানে উপস্থিতি।
এই খেয়াল করেন, অ্যাকশনে আছে, মানে অ্যাকশনে আছে।
পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক ধানমন্ডি 32-এর সামনে অবস্থান করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঠিক 32 থেকে সোবহানবাগের দিকে যাওয়ার যে পথটি আছে সেই পথটিতে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী সহ যে ছাত্র জনতা তাদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তারা ঠিক ওই দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করছে, আর এই দিক থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি 32 এবং ধানমন্ডি 32 এবং এর আশপাশ এরিয়া। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি দর্শক যে ছাত্র জনতা যে উপস্থিতি, তারা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশও তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপ করছে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটছে, দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। এবং এই মুহূর্তে যদি আপনাদের দেখাই ঠিক দর্শক দেখছেন এই মুহূর্তে ধানমন্ডি ৩২ এবং এর আশপাশ এলাকা অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে ছাত্র জনতার যে উপস্থিতি আছে তারা তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং পাশাপাশি ছাত্র জনতার দিক থেকে আমরা দেখতে পেয়েছিলাম ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি ৩২ এবং এর আশপাশ এলাকা। আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহু সাউন্ড গ্রেনেডের শব্দ শুনতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ঠিক উপস্থিত যে ছাত্র জনতা আছে তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে আমরা দেখছি। দর্শক শুনছেন কিছুক্ষণ পরপরই সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে এই মুহূর্তে ধানমন্ডি ৩২ এবং এর আশপাশ এলাকা। আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি ৩২ থেকে সোবহানবাগের দিকে যাওয়ার যেই পথটি আছে সেখানে দর্শক ধানমন্ডি ৩২ এবং এর আশপাশ এলাকা এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। কিছুক্ষণ পর পর আমরা সাউন্ড গ্রেনেডের শব্দ পাচ্ছি এবং এই মুহূর্তে টিয়ারশেল নিক্ষেপ করে যে ছাত্র জনতা এখানে অবস্থান নিয়েছে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি ৩২ থেকে আমরা দেখছি এই মুহূর্তে ধানমন্ডি এবং এর আশপাশ এলাকা সেনা সদস্যরা ঘিরে ফেলেছেন এবং কিছুক্ষণ পর পর ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের মতো ঘটনা ঘটছে। প্রশাসনের পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে যারা এখানে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি জল কামান এবং নিরাপত্তা কাজে নিয়োজিত যে যানগুলো আছে সেগুলোর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদের যদি দেখাই এই মুহূর্তে ধানমন্ডি 32 থেকে সোবহানবাগের দিকে যে সড়কটি আছে ঠিক সেখানে ছাত্র জনতা অবস্থান নিয়েছে এবং তারা ধানমন্ডি 32-এর দিকে প্রবেশের চেষ্টা করছে। দর্শক, সকাল থেকে আমরা দেখেছিলাম ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন সময় বিক্ষোভ, তারা তাদের ক্যাম্পাস ঘিরে বিক্ষোভ করেছিল, কিন্তু এর পরবর্তীতে তারা ঢাকা কলেজের মূল ফটকে তারা অবস্থান নিয়ে সেখান থেকে দুটি এক্সকাভেটর নিয়ে তারা ধানমন্ডি 32-এ এসে অবস্থান নেয়। তারা ধানমন্ডি 32 নম্বরের বাড়ির যে অবশিষ্ট অংশ আছে সেটি ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে খেলার মাঠ করবে ঘোষণা দিয়ে তারা দুটি এক্সকাভেটর নিয়ে ধানমন্ডি 32 এসে অবস্থান নেয়। এবং আমরা দেখতে পেয়েছি পরবর্তীতে পুলিশ সদস্যরা তাদেরকে সেখানে আটকে দেয় এবং পুলিশের সাথে তারা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে আমরা দেখতে পেয়েছিলাম তাদের এক পর্যায়ে যে পুলিশ সদস্যদের যে ব্যারিকেড ছিল সেটি ভেঙে তারা ভেতরে প্রবেশের চেষ্টা করলে সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে দর্শক আমরা দেখতে পাচ্ছি সড়কে যে নিক্ষেপ করা ইটপাটকেলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মুহূর্তে ঠিক ধানমন্ডি 32 থেকে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি 32 এবং এর আশপাশ এলাকায়।
দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন এই মুহূর্তে ধানমন্ডি ৩২ এলাকার আশপাশ অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। সড়কে ছড়িয়ে ছিটিয়ে আছে নিক্ষেপ করা ইট পাটকেলগুলো। একদিকে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং অন্যদিকে ধানমন্ডি ৩২ থেকে সোবহানবাগের দিকে যাওয়ার যে সড়কটি আছে সেই সড়কে ছাত্র জনতার উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। কিছুক্ষণ আগে এখানে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছিল এবং ঠিক যারা এখানে অবস্থান নিয়েছিল তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল। দর্শক, এখনো মুহুর্মুহু সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা শুনতে পাচ্ছি ধানমন্ডি ৩২ এবং এর আশপাশ এলাকায়। দর্শক, আবারও একটি মিছিল নিয়ে ধানমন্ডি ৩২-এ প্রবেশের চেষ্টা করছেন এবং পাশে আমরা দেখতে পাচ্ছি আইন সেনাবাহিনীর কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ধানমন্ডি ৩২ এবং এর আশপাশ এলাকা অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। এই মুহূর্তে ঠিক যারা এখানে অবস্থান নিয়েছিলেন, যারা ধানমন্ডি ৩২ নম্বরের অবশিষ্ট অংশটি ভেঙে ফেলতে এখানে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং এর আমরা যদি দেখাই, তারা এখনো স্লোগান দিয়ে যাচ্ছেন। ঠিক ধানমন্ডি ৩২ থেকে সোবহানবাগের দিকে যাওয়ার যে সড়কটি আছে সেখানেই তারা অবস্থান নিয়ে এখনো স্লোগান দিচ্ছেন। অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি ৩২-এর আশপাশ এলাকায়। আমরা দেখতে পাচ্ছি ব্যাপক সেনা সদস্যের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি র্যাব পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই মুহূর্তে ধানমন্ডি এই সড়কটি, মিরপুর সড়কটি বন্ধ আছে, যান চলাচল বন্ধ আছে এবং পুরো এলাকাটি এই মুহূর্তে আমরা সেনা সদস্যের উপস্থিতি দেখতে পাচ্ছি। ঠিক এর পাশেই আমরা দেখতে পাচ্ছি যারা এখানে অবস্থান নিয়েছেন তারা স্লোগান দিচ্ছেন।
দর্শক, আবারও আমরা সেনাবাহিনীর কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি ৩২ এবং এর আশপাশ এলাকায়। দর্শক, ধানমন্ডি ৩২ থেকে কলাবাগানের দিকের যে সড়কটি আছে সেই সড়কেও আমরা দেখেছি ছাত্র জনতা অবস্থান নিয়েছে এবং তাদের লক্ষ্য করে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। তাদের ছত্রভঙ্গ করতে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখতে পাচ্ছি। আবারও একটি মিছিল নিয়ে তারা সামনের দিকে এগোনোর চেষ্টা করছেন। দর্শক, একদিকে আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি ৩২-এর অবশিষ্ট অংশটি ভেঙে দিতে যারা এখানে অবস্থান নিয়েছিলেন তারা স্লোগান দিচ্ছেন এক পাশে, ঠিক এর বিপরীত পাশে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যদের কঠোর অবস্থান।
সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি উত্তরোত্তর সেই সংখ্যা কিন্তু বেড়েই চলেছে।
দর্শক, সকাল থেকে আমরা যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা দেখেছিলাম সেটি ক্রমে বাড়ছে এবং ছাত্র জনতার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারা সড়কের পাশে সড়কে অবস্থান নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। ঠিক এর অল্প কিছু দূর সামনে আমরা যদি আপনাদের দেখাই সেনাবাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।